আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে আমি 14-15টার মতো রোটার আপনাদেরকে আমি দেখাবো। আপনারা যে বাজেটের এই রোটার খুঁজেন না কেন আপনাদেরকে আমি রোটার দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন tractor, trolley, rotor, hydraulic body, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন আপনাদের উদ্দেশ্যে বলবো, এবং আজকের ভিডিওটা যারা নতুন দর্শক আছেন আমাদের ইউটিউব চ্যানেলে, নতুন ভাই বোনেরা যারা দেখতেছেন, যারা কৃষক ভাই বোনেরা দেখতেছেন, আপনারা অবশ্যই প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে খুব ভালো ভালো দামের, খুব কম দামের ভিতরে ভালো ভালো কন্ডিশনের গাড়ি আমরা গাড়ির ভিডিও আপলোড করে থাকি। আমরা ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায় এবং আপনার ট্রাক্টর, ট্রলি, রোটার, হাইড্রোলিক বডির আপনারা ভালো ভালো গাড়ির সন্ধান পান। সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা এখানে যে রোটারগুলো দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো কন্ডিশনের রোটার আছে। আপনারা যে বাজেটেরই রোটার চান না কেন আপনাদেরকে আমি রোটার দিতে পারবো। আপনারা 30 থেকে 40 হাজার টাকার ভিতরে যারা রোটার খুঁজতেছেন তাদের জন্যও রোটার হবে। আপনারা যে রোটারটা আপনাদের এখান থেকে পছন্দ হয় আপনারা সেই রোটারটার অবশ্যই অবশ্যই আপনারা এক কাজ করবেন, আপনার যদি এই রোটারটা পছন্দ হয় আপনারা রোটারের একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের বিজ্ঞাপন দেওয়ার কিংবা মালিকের যে নাম্বারটা আছে সেই নাম্বারগুলোতে ইমোতে আপনারা যোগাযোগ করবেন। আপনারা ছবি দেখাইয়ে তারপর আপনারা দাম জিজ্ঞাসা করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তবে দাম আহামরি খুব একটা বেশি না। এখানে আপনার কমলা কালারের একটা 54 ব্লেডের একটা শক্তিমান রোটার আছে, সেই রোটারটা একটু মোটামুটি ভালো প্রাইজের ভিতরে আছে। আপনার 30 থেকে 40 হাজার টাকার ভিতরে যদি কেউ রোটার খুঁজেন তাদেরকেও রোটার দিতে পারবো। দেখেন একেবারে ফালগুলো খুব ভালো ভালো কন্ডিশনের আছে, ঠিক আছে। যদি আপনাদের যে রোটারটাই পছন্দ হোক না কেন আপনাদেরকে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। গাড়িটার বর্তমান এই রোটারগুলোর বর্তমান লোকেশন আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশার মোড়, ভাবের বাজারের আশেপাশে এই রোটারগুলো আপনারা পাবেন। আপনারা যদি চান আপনারা কুরিয়ার কন্ডিশনেও কিন্তু মাল নিতে পারেন। যে রোটারটা পছন্দ হবে আপনারা অনলাইনে দেখে আপনারা বায়নাবাটা করে তারপর আপনাদেরকে আপনার ক্যাশ অন ডেলিভারিতে আমরা যে কোনো দেশের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনারা কুরিয়ার কন্ডিশনে নেওয়ারও কিন্তু অপশন আপনাদের আছে। তো যদি পছন্দ হয় আপনাদেরকে যে লোকেশন আসতেই হবে, না হলেও হবে, আপনারা কুরিয়ার কন্ডিশনে কিন্তু মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেখেন এই যে এখন যে রোটারটা দেখাইছি এটার প্রাইসটা মোটামুটি 80-90 হাজার টাকার ভিতরে আশেপাশে পড়বে, ঠিক আছে। আর খুব ভালো কন্ডিশনের আছে, শক্তিমান।
শক্তিমান রোটার। ওইদিকে আরও কিছু রোটার আছে, ওইদিকে যাওয়া হচ্ছে না, সেজন্য এটাই দেখাচ্ছিলাম। ফালটা একেবারে নতুন আছে, এই যে কমলা কালারের 54 শক্তিমানের ফালটা একেবারে নতুন। আজকের ভিডিওটা যারা দেখলেন তারা হয়তো বা বুঝতে পারছেন যে আজকের ভিডিওতে শুধুমাত্র রোটার দেখিয়েছি, 14-15টার মতো রোটার। তো আপনারা যে বাজেটেরই রোটার চান না কেন আপনাদেরকে রোটার কিন্তু দেওয়া পসিবল, কোনো সমস্যা নাই। যদি চান আপনারা অনলাইনে দেখে যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা একেবারে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারে কিন্তু রোটার অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এক্ষেত্রে কুরিয়ারে নেওয়ার জন্য কিছু শর্ত আছে। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে। আপনার 20, 30, 40, 50, 60, 70, 80, একেবারে 90 থেকে 1 লক্ষ টাকার ভিতরে আপনারা যদি কেউ পুরাতন রোটার খুঁজে থাকেন আপনাদেরকে রোটার দেওয়া পসিবল, কোনো সমস্যা নাই। যদি কারো রোটার প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, খুব কম দামের ভিতরে ভালো ভালো রোটার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।